তো আপনারা যারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে অনলাইন রেজিস্ট্রেশন করতে চাইছেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো আপনারা অনলাইনে নতুন নিয়মে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে কিভাবে আবেদন করবেন। পাশাপাশি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে নতুন নিয়মে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্ট আপনাদের অনলাইন সাবমিট করতে হবে বা নতুন কোন কোন অপশন যুক্ত করা হয়েছে তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখাবো। তো ভিডিওটি প্রত্যেক কৃষকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো নতুন নিয়মে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে নিজের নাম রেজিস্ট্রেশন করার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন pmkisan.gov.in, তাহলেই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর আপনারা কী করবেন, একটু নিচের দিকে আসবেন, দেখতে পারবেন অনেকগুলি অপশন। সেখান থেকে আপনারা প্রথমে দেখতে পাবেন eKYC। তো প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের নিয়ম অনুযায়ী যদি আপনি eKYC না করেন, অর্থাৎ যারা যারা বেনিফিশিয়ারি আছেন তারা যদি eKYC না করেন, সেক্ষেত্রে কিন্তু প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা আপনারা পাবেন না। সেক্ষেত্রে যারা যারা এখনও eKYC করাননি অবশ্যই অনলাইন করিয়ে নেবেন। তো যেহেতু আমরা নতুন রেজিস্ট্রেশন করবো, সেক্ষেত্রে আমরা কী করবো, সেকেন্ড যে অপশনটা আছে নিউ ফার্মার রেজিস্ট্রেশন, সেই অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো পেজে আসার পর কিন্তু আপনারা দুটো অপশন পাবেন, একটা হলো গ্রামের জন্য আর একটা হলো শহরের জন্য। যদি আপনারা গ্রামের কৃষক হন সেক্ষেত্রে ফার্স্ট অপশনে ক্লিক করবেন। যদি আপনারা শহরের কৃষক হন সেক্ষেত্রে সেকেন্ড অপশনে ক্লিক করবেন। পাশাপাশি কিন্তু এখানে কতগুলি নিয়ম আপনারা দেখতে পারবেন। একটা হলো enter your Aadhaar number, your Aadhaar will be authenticate with UIDAI, you will be able to process the registration only if your Aadhaar is authenticate. অর্থাৎ আপনার আধার কার্ডে কিন্তু ফোন নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। যদি আপনার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইন থেকে নিজের বাড়িতে বসে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে রেজিস্ট্রেশন করতে পারবেন না। তার জন্য কিন্তু আপনাদের CSC সেন্টারের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। তো দেখুন এখানে প্রথমে চলে এসেছে এন্টার আধার নাম্বার। যে কৃষক অনলাইন আবেদন করতে চাইছেন তার আধার কার্ড নাম্বার দেবেন, দেওয়ার পর মোবাইল নাম্বার দেবেন, অর্থাৎ আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা রেজিস্টার আছে সেই মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পর স্টেট অর্থাৎ রাজ্য এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা ফিল করে গেট OTP অপশনে ক্লিক করবেন। তো আমরা এখানে Aadhaar card number, mobile number এবং ক্যাপচা কোড ফিল করে গেট OTP অপশনে ক্লিক করব। তো এখানে সমস্ত ডিটেলস দেওয়ার পর আমরা কী করব, গেট OTP অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের রেজিস্টার ফোন নাম্বারে একটি OTP send করবে, যে OTPটা এখানে বসিয়ে ক্যাপচা কোড ফিল করে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো এখানে আমরা OTP বসিয়েছি, বসানোর পর ক্যাপচা কোড ফিল করেছি, ফিল করার পর সাবমিট অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু আমাদের ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে।
ফোন নাম্বার ভেরিফাই হওয়ার পরে কিন্তু আপনার আধার কার্ডে যে ফোন নাম্বারটার লিঙ্ক আছে সেই ফোন নাম্বারে আবারও একটি ওটিপি সেন্ড করবে। অর্থাৎ এখানে কিন্তু দুটো ভেরিফাই হবে, একটা হলো ফোন নাম্বার ভেরিফাই করবে এবং সেকেন্ডটা আধার কার্ড নাম্বার ভেরিফাই করবে। সেক্ষেত্রে আমাদের আধার কার্ডের যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি বসিয়ে ভেরিফাই আধার ওটিপি অপশনে ক্লিক করব। তো এখানে আমরা ওটিপি বসিয়েছি, বসানোর পর ভেরিফাই আধার ওটিপি অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের সামনে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের যে মেইন ফর্ম সেই ফর্মটা কিন্তু চলে আসবে। তো এই ফর্মটা কিন্তু আপনারা ভালোভাবে সময় নিয়ে ফিল আপ করবেন। যদি কোনো রকম ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ফর্মটি রিজেক্টেড করে দেওয়া হবে। তো এখানে দেখুন প্রথমে চলে এসেছে স্টেট ওয়েস্ট বেঙ্গল। তো যেহেতু আমরা ফর্ম ফিল আপের প্রথমেই স্টেট ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করেছি সেক্ষেত্রে কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গল শো করছে। তারপর আপনাদের এখান থেকে সিলেক্ট করতে হবে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা। তো এখান থেকে আমরা জেলা সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর সাব ডিস্ট্রিক্ট, তো এখান থেকে আমরা সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর চলে আসবে ব্লক, তো এখান থেকে আমরা ব্লক সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর চলে আসবে ভিলেজ, তো এখান থেকে আমরা গ্রামের নাম সিলেক্ট করে নেব। তো গ্রামের নাম সিলেক্ট করার পর এখানে চলে আসবে দেখুন ফার্মার ডিটেলস। তো এই ফার্মার ডিটেলসে কিন্তু অনেকগুলি অপশনই আপনারা অটোমেটিকলি পেয়ে যাবেন। যেহেতু আধার কার্ড বেসে এই ফর্মটি ফিল আপ হবে সেক্ষেত্রে কিন্তু এখানে দেখুন ফার্মার নেম চলে এসেছে, আধার কার্ড অনুযায়ী আপনার ডিটেলস কিন্তু এখানে শো করবে। ফার্মার নেম চলে এসেছে, জেন্ডার চলে এসেছে। তারপরে দেখুন এখানে টাইপ অফ আইডেন্টিটি প্রুফ অর্থাৎ আইডি কি দিচ্ছেন, আধার কার্ড সেটাও চলে এসেছে। তারপরে আধার নাম্বার চলে এসেছে, এখানে মোবাইল নাম্বার চলে এসেছে, এখানে অ্যাড্রেস আপনার আধার কার্ড অনুযায়ী অ্যাড্রেসটা চলে এসেছে। তারপরে পিনকোড চলে এসেছে, এখানে ফাদার মাদার বা হাজব্যান্ড নেম চলে এসেছে, তারপর ডেট অফ বার্থটাও কিন্তু চলে এসেছে। শুধুমাত্র আপনাদের ফিল আপ করতে হবে ক্যাটাগরি, ফার্মার টাইপ এবং ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি, পাশাপাশি রেশন কার্ড নাম্বার। তো যেহেতু অনেকগুলি ফিল আপ করা আছে সেক্ষেত্রে আমরা কী করবো, এখানে প্রথমে ক্যাটাগরি সিলেক্ট করবো, অর্থাৎ আপনি জেনারেল না এসসি না এসটি না ওবিসি সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর চলে আসবে এখানে ফার্মার টাইপ। তো যদি আপনার ছোটোখাটো জমি থাকে অর্থাৎ 1 হেক্টর বা 2 হেক্টরের মধ্যে, সেক্ষেত্রে আপনি স্মল অপশনে ক্লিক করতে পারেন এবং যদি আপনার 1 বা 2 হেক্টরের বেশি জমি থাকে সেক্ষেত্রে আপনি আদার্স অপশনে ক্লিক করতে পারেন। এখান থেকে ফার্মার টাইপ সিলেক্ট করার পর চলে আসবে ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি। তো এখানে কিন্তু আপনাদের ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি দিতে হবে, অর্থাৎ আপনার জমির রেজিস্ট্রেশন যে আইডি নাম্বার সেই আইডি নাম্বার দিতে হবে। তো যারা যারা জমির রেজিস্ট্রেশন নাম্বার জানেন না তারা কিন্তু অবশ্যই বাংলার ভূমি.gov.in গিয়ে আপনার সমস্ত ডিটেলস দিয়ে সেখান থেকে কিন্তু সম্পূর্ণ জমির ডিটেলস আপনারা পেয়ে যাবেন, বা আপনার জমির দলিলে বা পর্চায় বা রেকর্ডে আপনারা ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি নাম্বার পেয়ে যাবেন। সেখান থেকে ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি অর্থাৎ জমির রেজিস্ট্রেশন আইডি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে চলে আসবে রেশন কার্ড নাম্বার। তো এখানে আপনার যে ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে সেই রেশন কার্ড নাম্বার দেবেন, শুধুমাত্র রেশন কার্ড নাম্বার, কোনো রকম ক্যাটাগরি দেওয়ার দরকার নেই।
হতে পারে আপনার কাছে PHH বা AY, SPHH, RKSY 1 বা RKSY 2 category ration card রয়েছে, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র আপনাকে রেশন কার্ডের নাম্বারটা দিতে হবে, কোনো রকম ক্যাটাগরি দেওয়ার দরকার নেই। তারপর চলে এসেছে are you accepted for PM Kisan Maandhan Yojana. যদি আপনি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের পাশাপাশি প্রধানমন্ত্রী মানধন যোজনায় অংশগ্রহণ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এখানে দুটি অপশন আপনি পাবেন, একটা হলো ইয়েস আর একটা হলো নো। তো এবার বিস্তারিত বলি যে pm kisan মানধন যোজনা কি। তো pm kisan মানধন যোজনা কিন্তু এক প্রকার পেনশন। আপনি যদি এই প্রকল্পে অংশগ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 60 বছর পর থেকে প্রতি মাসে 3000 টাকা ভাতা পাবেন। তো চাইলে আপনি এটাকে ইয়েস করতে পারেন। ইয়েস করলে কিন্তু প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের পাশাপাশি প্রধানমন্ত্রী কিষাণ মানধন প্রকল্পেও আপনার নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। চাইলে আপনারা এটাকে নো করতে পারেন। নো করার পর বা ইয়েস করার পর আপনার চলে আসবেন অনারশিপ ল্যান্ড হোল্ডিং। যদি আপনার সিঙ্গেল অর্থাৎ আপনার নিজস্ব জমি থাকে সেক্ষেত্রে আপনি সিঙ্গেল অপশনে ক্লিক করতে পারেন। যদি আপনার জয়েন্ট জমি থাকে সেক্ষেত্রে জয়েন্টের উপর ক্লিক করতে পারেন, ঠিক আছে, অর্থাৎ সিঙ্গেল বা জয়েন্ট। করার পর দেখুন চলে এসেছে তারপরে অনেকগুলি অপশন, যেটা হলো প্রথমে সিরিয়াল নাম্বার, তারপর সার্ভে বা খাতা নাম্বার, দাগ নাম্বার বা খসড়া নাম্বার, এরিয়া ইন হেক্টর অর্থাৎ জমির ডিটেলস কিন্তু আপনাদের হেক্টরে দিতে হবে, ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাস, তারপর land transfer details, land date vesting, patta number, Aadhaar number এবং অ্যাকশান। তো যারা যারা এই সমস্ত ডিটেলস একসাথে দেখতে চান তারা অবশ্যই বাংলার ভূমি.gov.in যাবেন। সেখানে ডিটেলস দিয়ে কিন্তু আপনারা সার্ভে নাম্বার, দাগ number, area in hectare, land transfer status, land transfer details, land date vesting, patta number সমস্ত কিছু পেয়ে যাবেন। বা আপনারা চাইলে জমির রেকর্ড থেকে বা জমির দলিল থেকেও কিন্তু ডিটেলস পেয়ে যাবেন। তো ডিটেলস অ্যাড করার জন্য আপনারা কী করবেন, অ্যাড বলে একটি অপশন পাবেন, সেই অ্যাড অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে অনেকগুলি অপশন চলে আসবে। সেখান থেকে আপনারা প্রথমে সার্ভে বা খাতা নাম্বার দেবেন, দেওয়ার পর দাগ নাম্বার দেবেন বা খসড়া নাম্বার দেবেন, দেওয়ার পর এরিয়া ইন হেক্টর, আপনার জমির পরিমাণ কিন্তু হেক্টরে দিতে হবে। যদি আপনারা হেক্টর না বোঝেন সেক্ষেত্রে গুগলে গিয়ে সার্চ করবেন কাঠা টু হেক্টর, সেক্ষেত্রে কিন্তু কত কাঠায় কত হেক্টর জমি হয় সেটা ক্যালকুলেট করে আপনাকে বের করে দেবে। সেক্ষেত্রে আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাস, তো এটাই কিন্তু মূল বিষয়, ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাস। তো এই ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাস কি এসেছে দেখুন, বিফোর 1/2/2019, অর্থাৎ যদি আপনার জমি ট্রান্সফার 1/2/2019-এর আগে হয় সেক্ষেত্রে আপনি ফার্স্ট অপশনে ক্লিক করবেন। যদি আপনার জমি অর্থাৎ ল্যান্ড ট্রান্সফার 1/2/2019-এর পরে হয় সেক্ষেত্রে আপনি সেকেন্ড অপশনে ক্লিক করবেন। ব্যাপারটা আরও একবার বলছি, যদি আপনার জমি ট্রান্সফার হয় 1/2/2019-এর আগে সেক্ষেত্রে আপনি ফার্স্ট অপশনে ক্লিক করবেন। যদি আপনার জমি ট্রান্সফার ডেট হয় 1/2/2019-এর পরে সেক্ষেত্রে আপনি সেকেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর চলে আসবে ল্যান্ড ট্রান্সফার ডিটেলস। তো এখানে কিন্তু আপনারা অনেকগুলি অপশন পাবেন। ফার্স্ট যেটা হলো ডেথ অফ হাজব্যান্ড, যদি আপনার স্বামী মারা গিয়ে থাকে, আপনার স্বামীর জমি আপনি পেয়েছেন, সেক্ষেত্রে ফার্স্ট অপশনে ক্লিক করবেন।
তারপর second option date of father, যদি আপনার বাবা মারা গিয়ে থাকে, বাবার সূত্রে আপনি জমি পেয়েছেন, সেক্ষেত্রে সেকেন্ড অপশনে ক্লিক করবেন। যদি আপনি পারচেস অর্থাৎ জমি কেনেন সেক্ষেত্রে পারচেস অফ ল্যান্ডে ক্লিক করবেন। যদি আপনি গিফটেড অর্থাৎ কোনো উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন সেক্ষেত্রে গিফটেডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর চলে আসবে ল্যান্ড ডেট ভেস্টিং, আপনার জমির রেজিস্ট্রেশন ডেট কত আছে। ল্যান্ড ডেট ভেস্টিংয়ে কিন্তু সেই জমির রেজিস্ট্রেশন ডেট দিতে হবে, ডেট, মান্থ এবং ইয়ার, অর্থাৎ তারিখ, মাস এবং বছর অনুযায়ী। দেওয়ার পর চলে আসবে পাট্টা নাম্বার বা রেফারেন্স নাম্বার। তো এখানে আপনারা চাইলে পাট্টা নাম্বার ইয়েস করতে পারেন অথবা নো করতে পারেন। নো করার পর যদি আপনারা চাইছেন যে আপনি আরও জমি বাড়াবেন অর্থাৎ একের অধিক জমি দেবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাড অপশনে ক্লিক করে আপনারা সেম জিনিস ফিল আপ করে আরও একটি জমি অ্যাড করতে পারেন। তো যাবতীয় অ্যাড করার পর, যাবতীয় ফর্ম ফিল আপ করার পর চলে আসবে ডকুমেন্ট আপলোড। তো এখানে দেখতে পাচ্ছেন আপলোড সাপোর্টিং ডকুমেন্ট। তো সাপোর্টিং ডকুমেন্টে কিন্তু এখনও পর্যন্ত রেশন কার্ডের পিডিএফ কপি আপলোড করা কোনো রকম অপশন নেই, শুধুমাত্র রেশন কার্ডের নাম্বার দিলেই হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা শুধুমাত্র জমির যে দলিল সেই দলিলের কপি আপলোড করবে, পাশাপাশি কিন্তু আধারের বোথ সাইড ফটো অর্থাৎ আধারের এপিট ওপিট দু সাইডের কিন্তু ফটো এখানে আপলোড করতে হবে। আপলোড করার জন্য প্রথমে আপনার জমির কাগজ অ্যাড করবেন, সেক্ষেত্রে চুজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে, সেখান থেকে আপনার যে জমির ডিটেলস সেটা অ্যাড করে দেবেন বা জমির কাগজ সেটা অ্যাড করে দেবেন, আপলোড করে দেবেন। আপলোড করার পর আধার কার্ডের যে ফটোকপি সেটা কিন্তু আপনাদের চুজ ফাইলে ক্লিক করে গ্যালারি থেকে এখানে আপলোড করে নেবেন। আপলোড করার পর সেভ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার যে ফর্ম সেটা কিন্তু সাবমিটেড হয়ে যাবে, আপনাকে মেন পেজে নিয়ে চলে যাবে। এবং মেন পেজে নিয়ে চলে গেলে কিন্তু আপনার যেহেতু ফর্মটা সাবমিট হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময় আপনি যখন খুশি তখন আপনার শুধুমাত্র আধার কার্ড নাম্বার দিয়ে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। অর্থাৎ যে ফর্মটি আপনি ফিল আপ করলেন সেই ফর্মের স্ট্যাটাস কিন্তু আপনারা শুধুমাত্র আধার কার্ড নাম্বার দিয়েই অনলাইনে চেক করতে পারবেন। তো আশা করছি সম্পূর্ণ বিস্তারিত বোঝাতে পেরেছি আপনারা নতুন নিয়মে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের কিভাবে নাম রেজিস্ট্রেশন করবেন, অনলাইনে কী কী ডকুমেন্ট লাগছে, কী কী ডকুমেন্ট আপলোড করতে হচ্ছে, কোন কোন নতুন অপশন যুক্ত হয়েছে, সম্পূর্ণ বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে জানালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।